নমস্কার, সবাই কেমন আছেন জানাবেন। আশা করি সবাই ভালোই আছেন, ভালোর দলেই থাকবেন। চলুন আমরা সবাই দেরি না করে ঘটনার স্থলে চলে যাই। তার আগে বলে রাখি, আমার বাসা মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার বলধারা ইউনিয়ন পারিল গ্রামে। আমার নাম সুবল। ঘটনাটি আমার আর আমার বন্ধুদের সাথে ঘটে যাওয়া। ঘটনাস্থলে ছিল আশরাফুল, সজীব, ইমন, রাব্বি, আসিফ, ইসমাইল। আরও ছিল কিন্তু আমার ততটা মনে নেই। চলুন মূল ঘটনায় চলে যাই। প্রতিদিনের মতোই আমরা দাইবাড়ি প্রাইমারি স্কুলে আড্ডা দিতাম। আশরাফুল হুট করে বলল, চল সবাই মিলে একটা ট্যুর দিয়ে আসি কোথাও। কিন্তু সবার কাছে তেমন টাকা ছিল না। তার আগে বলে রাখি, আমাদের খরচটা একটু বেশি ছিল। এ কারণে সবাই মিলে একটা প্ল্যান করলাম, আমাদের কিছু একটা কাজ করতে হবে ট্যুরে যেতে হলে। সবাই ভাবছি কি কাজ করব। তখন আমি বললাম, আশরাফুল, তোদের পুকুরে তো মাছ আছে অনেক, চল মাছ মারব। দেখ তোর আম্মু পুকুরের মাছ মারতে দিবে নাকি। আশরাফুল বলল, ঠিক আছে, আমি আমার আম্মুর সাথে কথা বলে দেখি। কিছুক্ষণ পর বলল, বন্ধু আম্মু রাজি, কিন্তু অর্ধাঅর্ধি মাছ দিতে হবে। আমরা সবাই রাজি হয়ে গেলাম। সবাই প্রস্তুতি নেওয়া শুরু করলাম। আমি বললাম, চল মেশিন লাগাতে হবে। রাসেলকে ফোন দিয়ে মেশিনের ব্যবস্থা করলাম। সব কাজ শেষ, পানি শেষ হচ্ছে। তখন রাত আটটা বাজে প্রায়। কিছু খাওয়া দাওয়া করে মেশিনের পাশে বসলাম। আমরা আবার সবাই মিলে মাঝে মাঝে একটু গানের আসর দিতাম। ওইখানেই গানের আসর দিলাম। গান করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন প্রায় রাত একটা বেজে গেছে। সবাই মেশিন বন্ধ করে বাড়ির দিকে রওনা দেব। তখন আশরাফুল বলে, বন্ধু তোরা আমার সাথে থাক, সকালে সবাই একসাথে উঠে মাছ ধরব। আমরা ওর কথায় রাজি হয়ে গেলাম। সবাই হাত মুখ ধুয়ে আশরাফুলের রুমে গেলাম। আমি সবাইকে বললাম, চারটায় উঠতে হবে, ঘুমিয়ে পড়। তিরিশ মিনিট পর আমাদের সাথে যে ঘটনা শুরু হয়েছে তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না ভাই। হঠাৎ করে চালের ওপর ভারী কী জিনিস যেন পড়ল।
বিড়াল লাফ দিলে যে শব্দ হয়, আগেই বলে রাখা ভালো, তখন আমরা কেউ ঘুম আসেনি। তার কিছুক্ষণ পর হঠাৎ করে এক ভয়ঙ্কর মহিলার কণ্ঠে বলল,
মা, আমারে এক গেলাস পানি দে।
এই কথা শুনে আমি বিছানা থেকে উঠে বসলাম আর বললাম, তোরা কি কিছু শুনতে পেরেছিস? সবাই ভয়ে বলল, না, কই কিছুই তো শুনিনি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, ঘুমা তাহলে। এই কথা বলে আমিও শুয়ে পড়লাম। তার পাঁচ মিনিট পর সেই একই সুরে বলছে, ওই মা, আমারে একটু পানি দে। এই কথা শুনে সবাই তো থমকে গেলাম। সবাই ভয়ে আল্লাহ রাসুলের নাম সূরা পড়া শুরু করলো। আর আমি তো দাদা ভাই পুরাই লক হয়ে গেছি। আমিও মনে মনে ঈশ্বরকে ডাকা শুরু করলাম। তখন বাজে প্রায় রাত তিনটার মতো। আস্তে আস্তে সবাই আবার কম্বলের নিচে গেলাম। কারো চোখে ঘুম নেই ভয়ে। সবাই সবাইকে জড়িয়ে ধরে শুয়ে আছি। হঠাৎ করে এমন এক জোরে একটা ঝড়ের মতো শব্দ হলো, যেন আমাদের ঘরের উপরে সব গাছ ভেঙে পড়ছে। তখন প্রায় রাত চারটা বাজে, আজানের সময়। তখন আজানের সময় ছিল বলে এরপর আর কোনো কিছুই ঘটেনি আমাদের সাথে। পরদিন সকালে আশরাফুলকে জিজ্ঞেস করি, তোর আম্মু কই ছিল কাল রাতে? ওই বলে, আমার আম্মু তো নানু বাড়ি ছিল। তখন আমি বললাম, রাতে পানি চাইল কে? আশরাফুল বলে, কি জানি বন্ধু, আমারও তো সেই একই কথা। কিন্তু আসলে ঘটনার কারণ হলো আশরাফুলের দাদি আগুনে পুড়ে মারা গেছিল প্রায় এক মাস হয়নি। আজকের মতো এই ছিল আমাদের ঘটনা। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই এতক্ষণ সময় নিয়ে ঘটনাটি শোনার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।